Hi to all of you. আজকের প্রশ্ন হলো, সিকেডি পেশেন্টরা অর্থাৎ কিডনি পেশেন্টরা কি দুধ খেতে পারবেন? যখন একটি শিশু জন্ম নেয় তখন প্রথম দিন থেকে দীর্ঘ অনেক দিন পর্যন্ত দুধ খেয়ে তারা কাটিয়ে দিতে পারে, ইভেন জলটুকুরও প্রয়োজন হয় না। তো দুধ এমন একটি সুপার ফুড, প্রায় নিয়ারলি কমপ্লিট ফুড হিসেবে বা ব্যালেন্স ফুড হিসেবে আমরা এটাকে ধরি। তো দুধের মধ্যে থাকে potassium, calcium, large amount of phosphorus, R electrolyte তো থাকে, কার্বোহাইড্রেট, ফ্যাট এগুলো তো আছেই। তো এটি কমপ্লিট, নিয়ারলি কমপ্লিট ফুডের মধ্যে আমরা দুধকে রাখতে পারি। এবার যখন কিডনি পেশেন্টের কথা আসে তখন তারা কি ধরনের দুধ খেতে পারবে? কি ধরনের অর্থ হলো, দুধের এখন অনেকগুলো ভ্যারিয়েশন বেরিয়েছে, সুতরাং আমাদের দেখে নিতে হবে যে কোন ধরনের মিল্কটি কিডনি পেশেন্টের জন্য ভালো। তো একটা ফুল ফ্যাট মিল্ক হয়, যেটাকে আমি বাদ দিলাম। এছাড়া তিন রকমের ভ্যারিয়েশন হয়, সেটি হলো single tone milk, double tone milk এবং স্কিম মিল্ক। সিঙ্গেল টোনের কথা যদি আমি বলি, যখন fat percentage three point five রাখা হয়, থ্রি পার্সেন্টের মধ্যে থাকে, তখন তাকে সিঙ্গেল টোন বলে। ওয়ান পয়েন্ট ফাইভ ফ্যাট যদি পরিমাণ থাকে তখন তাকে ডবল টোন আমরা বলি। আর জিরো পয়েন্ট ফাইভ যখন পার্সেন্টেজে ফ্যাট থাকে তখন সেটা স্কিম মিল্ক। এবার প্রশ্ন হলো, দুধের মধ্যে যেহেতু অনেক ধরনের নিউট্রিয়েন্ট থাকে, যেহেতু ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, আবার অনেকটা ফ্লুইডও থাকে, এমতো অবস্থায় একটি কিডনি পেশেন্ট দুধ খেতে পারবে কিনা? যদি একটি কিডনি পেশেন্টের জিএফআর রেট ষাটের ওপরে থাকে এবং স্টেজ আর্লি স্টেজে থাকে, তাহলে তিনি অবশ্যই ডবল টোন মিল্ক খেতে পারেন, কিন্তু তার আগে অবশ্যই একটি ডায়েটিশিয়ানের কনসালটেশন নেওয়া প্রয়োজন। আদার্স বায়োকেমিস্ট্রি রিপোর্টগুলো তার ঠিক আছে কিনা এটা জানা হচ্ছে ভীষণভাবে জরুরি। এবার অ্যাডভান্স লেভেলে যদি পটাশিয়াম বা ক্যালসিয়াম বা ফসফরাস লেভেল অনেক বেশি থাকে, সেই মতো অবস্থায় তখন লিমিট করে দেওয়া হয়, যেহেতু জলও কিডনি পেশেন্টের জলও রেস্ট্রিক্ট করা হয়, যেহেতু দুধের মধ্যে ফ্লুইড থাকে এর জন্য একটু রেস্ট্রিকশনের দরকার হয়, কিন্তু একেবারে খেতে পারবেন না সেরকম না, তার স্টেজ বুঝে, তার পরিস্থিতি কি বা বায়োকেমিস্ট্রি রিপোর্ট কেমন আছে সেটা বুঝে কতবার তিনি খেতে পারবেন, কতটা অ্যামাউন্টে খেতে পারবেন, ফ্লুইড কনসিস্টেন্সি কতটা থাকবে সেটার ওপর নির্ভর করে তিনি খেতে পারবেন। কিন্তু আর্লি স্টেজে উনি খেতে পারেন, যখন সেটা অ্যাডভান্স লেভেল হয়ে যাবে তখন একটু রেস্ট্রিক্ট করা প্রয়োজন আছে। কিন্তু যদি আপনার মনে হয় আপনি দুধ খেতে চান, তবে খাবারের সাথে অ্যাডজাস্ট করে ব্যালেন্স করে দুধ ঠিক করে দেওয়া হয় মাঝে মাঝে। সুতরাং একটি ডায়েটিশিয়ান বা ডাক্তারবাবুর সাথে আপনি আপনারা কনসাল্ট করে নিতে পারেন যে সবকিছু ঠিক আছে কিনা, এবার আমি দুধ খেতে পারবো কিনা। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।